এই যে তার টানা হয়ে গেছে, এখন ফিনিশিং দিয়াম। তার টানা হয়েছিল, এই হলো বোর্ডের সার্কিট লাল, আর এই হলো কালো, আর এই হলো আর্থিং, ঠিক আছে? এই তিনটে হলো সার্কিট, আর এটা হলো কূপ দিয়ে রাখছে, এটা নিউট্রাল, আর এটা কূপ দেওয়া নাই, এটা হলো লাইট পয়েন্টের ফিস। লাইট পয়েন্ট হলো হেন, এই জন্য এটা হলো পরে কাটা হয়েছে, পরে ডিসিশন। আর এগুলো আগে ডিসিশন ছিল উর্ফে। রুম কিন্তু একটাই, রুম কিন্তু একটাই, এ পাশ পর মানে আগে করা হয়েছে, এর লাগে অবস্থা। আর এ পাশ পরে করা হয়েছে দেওয়ালটা, তার জন্য এটা মাপ দিছে ঠিকভাবে। এখানতে 20, ফ্লোর থেকে 6 ফিট, আর এটা কিন্তু 8 ফিট দেওয়া। এই কারণে প্রত্যেকটা পয়েন্ট ওই 2 ফিট 3 ফিট করে নামতে আছে। এই জন্য হাফ ইঞ্চি ফ্লেক্সিবল 5 আছে, 5 দিয়ে সুন্দর মতো ঢুকাইতে আছে, ঢুকায় মনে করেন যে এখন ফিনিশিং দেওয়ান লাগবে, তো সেম সিস্টেমে। আর তার কিন্তু সেম সিস্টেমে টানা। এই যে এটি সার্কিট, সার্কিট, এই দুটো পয়েন্ট। এই এখানেও থ্রি গ্যাং বুট, এই যে এই রুমে আগেই করা হয়েছিল, সবগুলো কাটতে মাটতে যেটা যেভাবে দরকার এভাবে করতেছি। এই যে পাশাপাশি এই রুমটাও কিন্তু এরকম হয়, দুটো ফ্যান একটা লাইট। এই যে ধরেন তিনটা, এই যে ধরেন তিনটা বাদ দিলেন সার্কিট, হ্যাঁ দুটো ফ্যান এখান থেকে চলবে। এখানে একটা ফ্যান, এই একটা ফ্যান, এই একটা ফ্যান, আর এই দুইটা ফ্যান চলবো ওই সাইডের বোর্ডে। দুই দেওয়ালে দুইটা বোর্ড দেওয়া আছে, বুঝতে পারছেন? এটা তো নামাইছে না, তার এই জন্য আছে, এগুলো নামাইতে হবে, এই জন্য ফাইভ দিয়ে বাইরে রয়েছে, কাইটটা নামাইতে হবে, ঠিক আছে? ফিনিশিং কাজ কিভাবে করণ লাগে সে বিষয়টা আজকে তুলে ধরবাম, ঠিক আছে? এই হলো রুম, এই হলো অবস্থা। আর এগুলো তো মেশিন দিয়ে ফুটাইতেছে, দেখতেই আছেন। আর এই হলো গল্লি, এই মেশিন দিয়ে ফুটাইতেছে, ঠিক আছে? এই যে এখানে কিন্তু এই সার্কিট, আর এটি হলো লাল পয়েন্ট, ঠিক আছে? সবগুলো কিন্তু একই রকম একই সিস্টেমে, ঠিক আছে? এগুলো প্রথম একটা, এই হলো টিভি, ঠিক আছে? তো সব কিছুই দেখাইলাম, এগুলো কেমনে ফিনিশিং দেয় সব আমি দিতাছি। দেয় এই যে এখানে মশলা আছে, মশলা দিয়া সুন্দর করে আমি ফিনিশিং করে দেখাই আমি, ঠিক আছে? কোন পয়েন্ট কইতা হয় কি আসে বিষয়ে সব তুলে ধরবাম। এই মশলা কদুর গুললাম, এখন গুললে এন একটু ভিজাইলাম, ভিজাই এই জন্য এটার ফিনিশিং দিলাম। এই জন্য দেখছেন লাইট পয়েন্ট চারটা বাইরে রয়েছে, এই জন্য ফিনিশিং দিলাম। মশলাটা গুললাম, এই জন্য গুললে এই জন্য এই যে এভাবে এভাবে এই কোনিটা দিয়া এই যে এখন হইলো এই যে উষা দিয়া এই যে উষা দিয়া সুন্দর করে দিলেই যে কাদি কুদি আছে সব যাইব গা। পরে ফোম দিয়া এই হলো এটা কমপ্লিট। এভাবেই প্রত্যেকটা করবো আমি, ওইটা এভাবে করা হইব। সুইচ বোর্ডে খাওয়া খাওয়া আসিন, এটা যেমন ভাঙছি, ভাঙ্গে অনেক সুন্দর করে ফিনিশিং দিলাম। ফিনিশিং দিলে কি হইব, সুইচটা লাগাই বেলা সমস্যা হইতো না। এমনি দেওয়া মাথা ভাঙ্গা, এমনি ইও ভাঙ্গা, এলে পুরোটারে ভাঙ্গে সুন্দর হইলে মশলা ধরায়, ঠিক আছে। প্রায় সুইচ বোর্ডে দেখবেন যে এই কোনা কানা ভাঙ্গা থাকে, এই জিনিসটা সব সুন্দর করে ফিনিশিং দিয়া। এটাও কেমনে দেওয়া লাগে এটাও আমি দেখাইতেছি। সাইড দেওয়া একটু ভিজায় মশলা দিয়া এটাও দেখাই দেয় সেমভাবে এগুলো যেভাবে করতেছে এগুলো সেম। এই আরও কিছু করা আছে, এই জন্য এদিক দিয়ে যে বাইঙ্গা আনছি, এখানে ডপ্পা লাইলাছি, এদিকটা এদিকে করছি, মেশিনটা কারণ হবে দেখে এটা করা হয়েছে না, এগুলো কিন্তু করে রাখছি আগে। এলো হিসাব। এটা পানিতে ভিজান, সাইড দিক দিয়ে ভিজায় ভিজায় পরে করবো। পরে দুই হাতে সুন্দর করে এক হাতে কোনি দিয়ে ধরাইলেন, ধরায় পরে উষাতে ঘষেলেন, ঘষে পরে বেলেট দিয়ে সুন্দর করে কাটতে দেন।
তো ফাইভের মাথা দেখা যাচ্ছে, ফাইভ দেওয়া হয়েছে না, বুট লাগানো হয়েছে, লাগে কাটতে সুন্দর করে মিলায়া এই বুড়ো নামায়া, ঠিক আছে। মেশিনটা বুঝাইছি বাইরে, পরে খালি নামায়া নামায়া পরে তো দেখা মনে হয় সুইচ বোর্ডের তার, যেমন এই সুইচ বোর্ডটা মিলানো হয়েছে দেখে এন খালি বাইঙ্গে সুন্দর করে নামায় থাকে, ঠিক আছে। সুইচ বোর্ডটা মিলানো আছে, আর ওটা মিলানো নাই, এই দিলে মিলানো নাই, ঠিক আছে। এটা হলো এমএ দান এমএ মিলানো আছে এই কারণে, আর এটা হলো মিলানো নাই দেখে এই সার্কিট নিউট্রাল, ঠিক আছে, দিয়া এই জন্য এমএ এই যে, ঠিক আছে। এই সব দিকে এখান থেকে নামাইয়া একটা হোল করে এদিকে আনবো, এদিকে আইনে এই জন্য এমএ নামাইলে তেরিকেন বোর্ড ফিনিশিং দিয়ে দেখাইতেছি, ঠিক আছে। তাইলে এই একটা রুমের কাম শেষ হইব, এই একটা রুমের কাম শেষ হইব। চারটে ফ্যান, ঠিক আছে। এই পাশে একটা লাইট, হ্যাঁ, আর এখানে একটা লাইট, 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 মোট লাইট কয়টা? ছয়টা। এটি হলো দুইটা, এই সাইডে দুইটা, চারটে, ওই পাশে একটা, এই পাশে একটা, ছয়টা লাইট, চারটে ফ্যান। একটা রুমে ছয়টা লাইট, চারটে ফ্যান। আর পাওয়ার সার্কিট হলো এখানে একটা, এখানে একটা, ওইদিকে একটা, ওইদিকে একটা। আর সুইচ বোর্ড হলো দুই পাশে দুইটা। এই সুইচ বোর্ডে কোনো পাওয়ার দেওয়া হয়নি। আর যেটা পাইছি ওইটাই। অনেকভাবে কাটছি, ডাইরেক্ট তার ঢোকাই দেয়, সিফা দেয়, বাইর করে এদিকে লয়ে যান, ঠিক আছে। এদিকে নিয়ে এই সুইচ বোর্ডে ঢোকাই দেন, বুঝতে পারছেন। উপরে থেকে ভিডিও করতেছে লাগে অবস্থা। এই জন্য একবার এদিক দিয়ে আইনে, এই যে এদিক দিয়ে ঢুকায় এই সুইচ বোর্ডে নিয়ে নিলাম। এই এটাও কিন্তু সেমভাবে ফিনিশিং দিয়ে দিন, পরে বোর্ডটা একটু ভাঙিয়ে চারিদিকটা বোর্ডটা ধরাই দিন, তাহলে এটির মতো এটি হয়ে যাব। মশলা বানায় রাখছি, আর এটা তো দেওয়াই লই, আমি সাইডটা দিলাম, এলো বিষয়, ঠিক আছে। ফিনিশিং দেয়া দেখাইতেছি, ফিনিশিং আর মাল চাপাইম ওই সেম সিস্টেমে মাল দিয়াম, মাল দিয়ে একদিন ফিনিশিং দিয়া এটা ওকে বানায়। এখন এই দিয়াম, এই যে তার মার ঢোকায় পরিষ্কার করে তুই খালি মশলা দিয়ে আমার মাইরে দিয়াম, এই অবস্থা। এই জন্য মশলা মারছি, খালি ঘষা দিছি না, ঘষা দিয়াম। এই জন্য এটা মশলা মাইরে এই জন্য নামাইছি, কারণ ঘষা দিছি না, ঘষা দিয়ে একদম ফিনিশিং কইরা পরে আপনাদেরকে দেখাম।
একদম উঠে দিয়ে মিলাইয়া, নিচে দিয়ে মিলাইয়া একবারে কোনাটা কোনার মতোই মিলাই দিলাম। আর এটাও না মিলাই না, এটাও না মিলাই মিলাই দেয় তো এটাতে ক্লিয়ার। এটা দিলছি দিয়া সুইচ বোর্ডটা দিয়ে দিলাম। সুইচ বোর্ডটা দিয়ে দিলে এরকম ক্লিয়ার। এই পুরো বোর্ড, এই পুরো রুমের ফিনিশিং শেষ। পরে খালি লাইট লাগাইবো, আর কিছু নাই। পুরোটা কিন্তু ফিনিশিং দিয়ে দিলাম। এটা এমনি সুইচ বোর্ড বাকি আছে, এটা কাইটটা সুন্দর করে তার মার ঢুকায় দিয়ে দিলাম। এই অবস্থা।